আপনি কি চান হড ডো ইউনিট আপনি কি চান হড ডো ইউনিট এটা কত টাকা হাউ মাস ইজ দিস এটা কত টাকা হাউ মাস ইজ দিস দাম একটু কমাবেন ক্যান ইউরিডুইজ দ্য প্রাইস দাম একটু কমাবেন ক্যান ইউরিডুইজ দ্য প্রাইস এভাবে আমরা ধারাবাহিকভাবে বলবো এটা বেশি দাম দিস ইজ টু এক্সপেন্সিভ এটা বেশি দাম দিস ইজ ভেরি এক্সপেন্সিভ আমি এটা নিব আই টেক ইট আমি এটা নিব আই উইল টেক ইট আপনি টাটকা মাছ রেখেছেন ডু ইউ হ্যাভ ফ্রেশ ফিশ আপনি টাটকা মাছ রেখেছেন ডু ইউ হ্যাভ ফ্রেশ ফিশ দেন আমরা সবজি কেনার জন্য তাকে প্রশ্ন করতে পারি এটা কি আজকের সবজি ইজ দিস টু ডেজ ভেজিটেবলস এটা কি আজকের সবজি ইজ দিস টু ডেজ ভেজিটেবলস ইজ দিস টু ডেজ ভেজিটেবলস এক কেজি আলু দিন গিভ মি ওয়ান কিলোগ্রাম পটেটোস এক কেজি আলু দিন গিভ মি ওয়ান কিলোগ্রাম পটেটোস আধা কেজি পেঁয়াজ লাগবে আই নিড হাফ এ কিলো অফ অনিয়ন্স আধা কেজি পেঁয়াজ লাগবে আই নিড হাফ এ কিলো অফ অনিয়ন্স এরপরে আমরা ফল কিনতে যাব দেখুন ভালো কলা দেখান সোমি সাম গুড ব্যানানাস ভালো কলা দেখান সোমি সাম গুড বেনানাস সোমি সাম গুড ব্যানানাস এটা পাকা না দিস ইজ নট রাইফ এটা পাকা না দিস ইজ নট রাইফ আপনি ঝালমরিচ রেখেছেন ডু ইউ হ্যাভ হট সিলিস আপনি ঝালমরিচ রেখেছেন ডু ইউ হ্যাভ হট সিলিস এরপরে ক্রেতা নিকট একটি ব্যাগ চাইতে পারেন যেমন আমার একটি থোলে নেই ডোঁন্ট হ্যাভ এ ব্যাগ আমার একটি থোলে নেই আই ড হ্যাভ এ ব্যাগ আই ড হ্যাভ এ ব্যাগ ব্যাগ দিবেন উইল ইউ গিভ এ ব্যাগ ব্যাগ দিবেন উইল ইউ গিভ এ ব্যাগ সব মিলিয়ে কত হলো হর্স দ্য টোটাল সব মিলিয়ে কত হলো হর্স দ্য টোটাল আমি বিকাশে টাকা পাঠাতে চাই আই ওয়ান্ট টু পে ভায়া বিকাশ আমি বিকাশে টাকা পাঠাতে চাই আই ওয়ান্ট টু পে ভায়া বিকাশ খুচরা টাকা আছে ডু ইউ হ্যাভ চেঞ্জ খুচরা টাকা আছে ডু ইউ হ্যাভ চেঞ্জ আবার বলতে পারি এটা অনেক পুরানো লাগছে দিস ইজ লুকস ভেরি ওল্ড এটা অনেক পুরানো লাগছে দিস ইজ লুক্স ভেরি ওল্ড দিস ইজ লুকস ভেরি ওল্ড একটু তাজা দেখে দিন প্লিজ শো সামথিংস ফ্রেশার একটু তাজা দেখে দিন প্লিজ শো সামথিংস ফ্রেশার বিক্রেতা সম্পর্কে একটু মতামত প্রকাশ করতে পারেন আমি শুধু দেখছি আই এম জাস্ট লুকিং আমি শুধু দেখছি আই এম জাস্ট লুকিং আমি এই দোকানের নতুন আই এম নিউ টু দিস শপ আমি এই দোকানে নতুন আই এম নিউ টু দিস শপ পরে যে জিনিসটা ক্রয় করেছেন তা ওজন করে দিতে বলবেন যেমন দয়া করে ওজন করে দিন প্লিজ ওয়েট ইট দয়া করে ওজন করে দিন প্লিজ ওয়েট ওয়েট ইট আপনার কাছে ডিম ডু ইউ এগ আপনার কাছে ডিম ডু ইউ এগ এক ডজন ডিম দেন গিমি অন ডজন এক্স এক ডিম দেন গিমি অন ডজন এক্স কাঁচামরিচ কেজি কত হাউমাস ইজ গ্রিন চিলি পার কিলো কাঁচামরিচ কেজি কত হাউমাস ইজ গ্রিন চিলি পার কিলো হাউমাস ইজ গ্রিন চিলি পার কিলো দাম খুব বেশি নিচ্ছেন ইউ আর চার্জিং টু মাস দাম খুব বেশি নিচ্ছেন ইউ আর চার্জিং টু মাস ইউ আর চার্জিং টু মাস আর কিছু দরকার নেই আই ডোন্ট নিড এনিথিং এলস আর কিছু দরকার নেই আই ডোন্ট নিড এনিথিং এলস এছাড়া ব্যতিক্রম কিছু চাইলেও নিতে পারেন যেমন সাল ভালো আছে তো ইজ দ্য রাইস গুড চাল ভালো আছে তো ইজ দ্য রাইস গুড একটু চাল দেখতে পারি ক্যান আই চেক দ্য রাইস একটু চাল দেখতে পারি ক্যান আই চেক দ্য রাইস ক্যান আই চেক দ্য রাইস আমার বাজেট কম মাই বাজেট ইজ লো আমার বাজেট কম মাই বাজেট ইজ লো মাই বাজেট ইজ লো আপনি কি ভাঙতে দিতে পারবেন ক্যান ইউ গিভ মি চেঞ্জ আপনি কি ভাঙতে দিতে পারবেন ক্যান ইউ গিভ মি চেঞ্জ ক্যান ইউ গিভ মি চেঞ্জ আবার পণ্য সম্পর্কে মতামত দিতে পারেন যেমন এই পণ্যটা খারাপ দিস আইটেম ইজ ব্যাড এই পণ্যটা খারাপ দিস আইটেম ইজ ব্যাড এটা ফেরত নিতে পারবেন ক্যান ইউ টেক দিস ব্যাগ এটা ফেরত নিতে পারবেন ক্যান ইউ টেক দিস ব্যাক এটা দিয়ে রান্না ভালো হয় ইজ দিস গুড ফর কুকিং এটা দিয়ে রান্না ভালো হয় ইজ দিস গুড ফর কুকিং ইজ দিস গুড ফর কুকিং কন্টিনিউ এভাবে চালিয়ে যেতে হবে এক কেজি আপেল দিন ঘিভান কিলো আপেল এক কেজি আপেল দিন ঘিভান কিলো আপেল গিভ ওয়ান কিলো আপেল দুধ কত করে লিটার হাও মাস মিল্ক পার লিটার দুধ কত করে লিটার হাউমাস মিল্ক পার লিটার আধা লিটার দুধ দেবেন ক্যান ইউ গিভ মি হাফ লিটার মিল্ক আধা লিটার দুধ দেবেন ক্যান ইউ গিভ মি হাফ লিটার মিল্ক ক্যান ইউ গিভ মি হাফ লিটার মিল্ক এটা আমার পছন্দ হয়েছে আই লাইক দিস এটা আমার পছন্দ হয়েছে আই লাইক দিস কাঁসা পেঁপে আছে ডু ইউ হ্যাভ ব্র পাইপা কাঁসা পেঁপে আছে ডু ইউ হ্যাভ র পাইপা ডু ইউ হ্যাভ রা আপনি কি বিকেলে খোলা রাখেন আর ইউ ওপেন ইন দ্য ইভিনিং আপনি কি বিকেলে খোলা রাখেন আর ইউ ওপেন ইন দ্য ইভিনিং আর ইউ ওপেন ইন দ্য ইভিনিং আমি কাল আবার আসবো আই উইল কাম এগেইন টুমোরো আমি কাল আবার আসবো আই উইল কাম এগেইন টুমোরো সব কিছু কেনাকাটা শেষে বিক্রেতাকে ধন্যবাদ জানিয়ে চলে আসবেন ধন্যবাদ আপনাকে থ্যাংক ইউ